আজ আমি এই ভিডিওটিতে আলোচনা করব বাচ্য সম্পর্কে। বাচ্য, কোনো বাক্যে ক্রিয়ার প্রকাশভঙ্গিকে বলা হয় বাচ্য। বাক্যে ক্রিয়া সাধারণত তিন প্রকার হয়ে থাকে, একটা সকর্মক, দ্বিকর্মক এবং অকর্মক। বাচ্য চার প্রকার: কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য এবং কর্মকর্তৃবাচ্য। কর্তৃবাচ্য, যে বাচ্যে কর্তা প্রধান এবং ক্রিয়াপদ কর্তার অনুগামী হয় তাকে বলা হয় কর্তৃবাচ্য। যেমন, নদের চাঁদ 5 দিন নদীকে দেখেনি। কে 5 দিন নদীকে দেখেনি? নদের চাঁদ। কে দিয়ে প্রশ্ন করে উত্তর পেয়েছি? নদের চাঁদ। অর্থাৎ এখানে কর্তাকে গুরুত্ব দেওয়া হয়েছে, ক্রিয়াপদ কর্তার অনুগামী হয়েছে। এক্ষেত্রে একটু মনে রাখবো, কর্তৃবাচ্যে কর্তার সঙ্গে কোনো বিভক্তি যুক্ত থাকে না। কর্মবাচ্য, যে বাচ্যে কর্মপ্রধান ক্রিয়াপদ কর্মের অনুগামী হয় তাকে বলা হয় কর্মবাচ্য। যেমন, নদের চাঁদের দ্বারা 5 দিন নদীকে দেখা হয়নি। নদের চাঁদের দ্বারা 5 দিন কি দেখা হয়নি? নদীকে দেখা হয়নি বা নদী দেখা হয়নি। কি দিয়ে বা কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর হয় কর্ম। এক্ষেত্রে খেয়াল রাখবো, কর্মবাচ্যের ক্ষেত্রে কর্তার সঙ্গে রবায়ের বিভক্তি থাকে এবং তারপর একটা দ্বারা অনুসর্গ ব্যবহৃত হয়। ভাববাচ্য, যে বাচ্যে কর্তা এবং কর্ম কোনোটাকেই গুরুত্ব না দিয়ে ক্রিয়াকে গুরুত্ব দেওয়া হয় বা ক্রিয়া প্রাধান্য পায় বা ক্রিয়াই প্রধান হয় তাকে বলা হয় ভাববাচ্য। যেমন, নদের চাঁদের নদীকে দেখা হোক। এক্ষেত্রে মনে রাখতে হবে কর্তার সঙ্গে রবায়ের বিভক্তি থাকে, তবে বাক্যের শেষে হোক তথা হ ধাতুজাত থাকে, অর্থাৎ হোক থাকা মাত্রই অনেক সময় বুঝে নিতে হবে যে এটি ভাববাচ্য। কর্মকর্তৃবাচ্য, যে বাচ্যে কর্তা অনুপস্থিত, কর্মপদই কর্তারূপে বিবেচ্য হয় তাকে বলা হয় কর্মকর্তৃবাচ্য। যেমন, শাক বাজে, ঢাক বাজে। যদি প্রশ্ন হয় কি বাজে? ঢাক বাজে। কিন্তু কি দিয়ে প্রশ্ন করলে উত্তর হয় কর্ম, অর্থাৎ কর্তার উপস্থিতি ছাড়া ওই যন্ত্রটি বাজবে না। তাই ওই কর্মের মধ্যেই কর্তা নিহিত আছে, অথচ এমনভাবে প্রকাশ পেয়েছে যে যেখানে কর্ম কর্তারূপেই কাজ করেছে। অর্থাৎ ঢাক বাজে, শাক বাজে, এগুলো কর্তার অনুপস্থিতিতে কখনো হতে পারে না, কিন্তু আমি কর্তা এখানে ব্যবহার না করেই কর্ম দিয়েই ব্যাপারটা বোঝাতে পেরেছি। তাই এই জাতীয় বাক্যকে বলা হয় কর্মকর্তৃবাচ্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।